রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখছো মেঘনাদ vlog। তা আমি সকাল সকাল উঠে পড়েছি, ঠিক আছে। মানে আজকে এক জায়গায় সকাল সকাল কাজ আছে, কন্ট্রাক্টর কালকে বলে দিয়েছে, তা আমি সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। কেউ এখনও ওঠেনি। আর এই যা রোদ গরম, ধরো সকাল সকাল একটু কাজে যাওয়াটাই বেটার, কেননা সকাল সকাল কাজে গেলে পারে না নিজেরও মানে কাজ করতে ভালো লাগে, যেহেতু রোদ গরম থেকে একটু বাঁচতে পারবো, এই হচ্ছে ব্যাপার। আর আজকে যেহেতু কেরালায় ভোট, ঠিক আছে, তা দেখতে পাচ্ছ আমরা যেহেতু মানে কিছুজন হয় ওপরে ঘুমিয়েছিল, কেননা ঘরের ভেতরে প্রচণ্ড গরম ছিল, তাই ওপরে ঘুমানো হয়েছিল। তা দেখতে পাচ্ছ এখনও চাঁদ জেগে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখনও সকাল হয়নি সম্পূর্ণ, এখনও বাকি আছে সকাল হতে। আর এখানে যে কেরালা ভোট, সেটা তোমাদেরকে দেখ
তাই যে দেখতে পাচ্ছ এখনও লাইট জ্বলছে, কেননা স্কুলে লাইট জ্বলছে, আমরা স্কুলের পাশেই আছি যেহেতু। আর এই যে এখন সব ভোট দিতে চলে আসছে, মানে সকাল হয়ে গিয়েছে, মানে ছটা পার হয়ে গিয়েছে, তা সবাই এখন ভোট দিতে আসছে দেখো।
পাচ্ছ গাড়িতে করে লোকজন আসছে, যেহেতু এই যে স্কুল আছে, স্কুলটায় ভোট হচ্ছে, এই যে লোকজন আসছে। তা আমাদের এই যে সব ছাদের উপরে ঘুমিয়েছিল, ছাদের উপরে এখনো ঘুমিয়ে আছে দুইজন, তো দেখতে পাচ্ছি এটা স্কুল, স্কুলে ভোট হচ্ছে যেহেতু। দেখতে পাচ্ছ এখানে কেরালা ভোট শুরু হয়ে গেছে, সকাল ছটা বাজে এখন, যেহেতু ভোট স্টার্ট হয়ে গেছে এখানটায়, বুঝতে পেরেছো? লোকজন সব আসছে, সব ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ, এখন চাঁদখানা জেগে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপরে যাবো কাজে। কাজ বেশি দূরে নয়, কাছেই আছে, আর তোমাদেরকে দেখাবো। কারণ আজকে সকাল সকাল কাজে যাচ্ছি, কারণ হচ্ছে যে আজ তোমাদেরকে তো বললাম যে এত রোদের তেজ এখানটায়, তা তার মধ্যে এখানে ভোট আছে, ঠিক আছে, দেখতে পেলে এখানে রিলেশন আছে যেহেতু ভোটের, সবই তো বুঝতে পারছো। চলো বেলা হলে পরে তোমাদের সামনে আরও অনেক কিছু শেয়ার করছি, ওকে? তা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি অনেক কদিন পর আমার ব্লগ ভিডিও আমি দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, প্লিজ তোমরা চ্যানেলটিকে যারা যারা নতুন এসে একটু সাপোর্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, ওকে? বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গিয়েছে, এখন যাবো যে ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ ফ্রেশ হয়ে মানে কাজের ড্রেসটা পরে নিয়ে বেরিয়ে যাবো কাজের জন্য। আর যত সকাল আসবো আবার, তাড়াতাড়ি বলতে টাইম একই লাগবে, দুটোর সময় চলে আসবো ঘরে।
তাড়াতাড়ি চলে
তা চলো ভিডিওটি স্কিপ না করে দেখ দেখো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? আজকে আমি অনেকদিন পর অনেক দিন পর মানে আমার ব্লগ ভিডিও আমি দিতে চলেছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কাজের জন্য আমি ফুল রেডি হয়ে গেছি।
ব্রাশ ট্রাশ করে পুরো ফ্রেশ হয়ে গিয়েছি, জল টল খেয়ে নিলাম। তা এবার কাজে বার হয়ে যাব, না এখানে ভোট শুরু হয়ে গেছে, বললাম তোমাদেরকে যেহেতু ভোট শুরু হয়ে গেছে, তা এবার কাজের জন্য বার হয়ে পড়বো। তাহলে কাজটা লেট হয়ে গেলে পারে আবার প্রবলেম হতে পারে, বলা যায় না।
তা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যেহেতু রুম থেকে বার হয়ে পড়লাম, কাজের জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছে। আর কাজ থেকে আমাদের রুম থেকে মানে কাজের সাইড বেশি দূরে নয়, কাছেই, ঠিক আছে, মিনিট দুয়ে হাঁটলে পরে কাজের সাইড চলে আসবো। আর এই যে দেখতে পাচ্ছ কাজের সাইড আমরা চলে এসেছি। তা এখানটা কালকে ছাদ ঢালাই হয়েছিল, তা সেই ছাদ ঢালাই এখন বেন্ডি দিতে হবে। তা চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কাজের সাইডে চলে এসেছি। আর এই যে ছাদটা বেন্ডি দিতে হবে, তা বেন্ডি কেমনভাবে দিতে হয় তোমাদেরকে দেখাবো, চলো। আর এই যে এগুলো খুলতে হবে, মানে এটা দোতলা হবে, ছাদের উপরে যেহেতু পিংনি ঢালা হয়েছে। আর চলো তিরপলগুলো ততক্ষণ গুছিয়ে নিই, কেননা ক্যামেরা একা একাই করতে হবে, একা একাই ভিডিও, বুঝতে পারছো, নিজের সাপোর্ট নিজেকেই করতে হবে। আর কালকে এখানে এসেছিলাম ঢালাই করতে এই ছাদটা, এই ছাদটা এখন বেন্ডি দেবো। বন্ধুরা চলো তিরপলগুলো খুলে নেওয়া হোক, খুলে বলতে গুছিয়ে নিতে হবে তিরপলগুলো। আর এই যে কালকে বালি তুলে নিয়েছিলাম, কেননা অনেকটা ঘুরে আসতে হবে, বালি আছে ওই ধারে, বালি আছে, তা আমাকে সিঁড়ির এখানে সিঁড়ি আছে, ঠিক আছে, তা অনেকটা ঘুরে আসতে হবে বলে সেই জন্য আমি বালিটা তুলে নিয়েছি।
তা দেখতে পাচ্ছ বন্ধুরা, কথা বলতে বলতে আমার তিরপলও গোছানো হয়ে গিয়েছে, কেননা ভিডিও করার তো কেউ নেই, একাই করতে হবে।
যে বলছিলাম খোলা কাজ, এই যে দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে। তা মালকোটা গুছিয়ে নিয়ে মালকোটা গুছিয়ে নিয়ে বেন্ডিটা দিতে হবে। বেন্ডি দিয়ে এগুলো পাটাগুলো, যত পাটা আছে সব পাটাগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ পাটা গাদা মারা আছে, এক গাদা পাটা। পাটা গোটা পরিষ্কার করে তারপরে রুমে যেতে হবে। তা এখন দেখতে পাচ্ছ গরমে পুরো ভিজে গেছি, দেখতে পাচ্ছ কম গরম করছে, প্রচণ্ড গরম করছে, সেই জন্য এত সকাল সকাল এই কাজটায় আসা, কেননা ফাঁকা রোদের মধ্যে কাজ, বুঝতেই পারছো কতটা রোদ। তা এইভাবেই করতে হয় কাজ, রাজমিস্ত্রি কাজ। মানে বিল্ডিং ঢালা হয়েছে, মানে ছাদের উপর দিয়ে, এটা পুরাতন ছাদ, ওইটা হয়েছে নতুন ছাদ, ঠিক আছে। এখন দেবো ভেন্ডি পাড়া গোড়া গুছিয়ে নিয়ে।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ভেন্ডি মানে চারি সাইডে এখন দিলাম, যে দেখতে পাচ্ছ এখন বর্তমানে এই যে ছোট ছোট গ্যাপ করে দিতে হবে এগুলোতে, ছোট ছোট গ্যাপ করে, কেননা ঢালটা কোন দিকে আছে বুঝতেই পারছো, মানে এই ধার থেকে এই যে এই ধার থেকে পুরো এই ধারে পুরো ঢাল আছে, ঠিক আছে। তা এখন এভাবে ছোটো ছোটো করে ভেন্ডি না দিলে পরে জল আটকাবে না যেহেতু, তা ছোটো ছোটো করে দিতে হবে। তারপরে তোমার যে এই যে এই সাইডগুলোতে দিতে হবে, তারপরে এই যে পাটা আছে, পাটাগুলো পরিষ্কার করতে হবে, তারপরে ছুটি হবে, বুঝলে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এইভাবে ভেন্ডি দিতে হয়। তা আমি আনারটা দিয়ে দিয়েছি ধার দিয়ে, আর মশলা দিয়ে এখন দেবো ভেন্ডি। তা দিচ্ছে এখন ভেন্ডি। তা একটা কথা আছে জানো তো বন্ধুরা, কথাটা হচ্ছে যে মাথার ঘাম পায়ে ফেলে এখন করছি কাজ, আর তার সঙ্গে নতুন করে একটা ভিডিও বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড করে দিয়ে যেও, কেননা তোমাদের ভালোবাসাতেই যেন ভালো ভালো ভিডিও যেন আরও দিতে পারি। কেননা দেখো এত কষ্টের মাঝে গরমের মাঝে তোমাদের সামনে মানে ভিডিও করছি কাজের ভেতরে, তাহলে একার চেষ্টাতেই এই এতটা যদি আগাতে পারি তোমাদের ভালোবাসাতে।
তো বন্ধুরা এ দেখতে পেলে ভেন্ডি এইভাবে দিতে হয়, না দিলে পরে এটার ঢাল যেহেতু জলগুলো থাকবে না, জলে একবারে ধারে চলে যাবে, আর সেই জন্যই এইভাবে দিতে হলো ভেন্ডি। আর এখন দেওয়া হচ্ছে এই ধার থেকে এ ধারে, এটুকু দিলে পরে হয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ভেন্ডি দেওয়া ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। তাই যে দেখতে পাচ্ছ চারি সাইডে ভেন্ডি কীভাবে দিলাম দেখতে পেলেন, তা সেগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমার কাজ যেহেতু শেষ, পাটাগুলো ছিল পাটাগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছে। তা এখন যাব ঘরে, কেননা আবার তো এখানে কোনো কাজ নেই, কাজ তাহলে না কাজ করা যেত, কেননা কাজ পুরো আমি সব কমপ্লিট করে দিয়েছি, গুছিয়ে নিয়ে সব একবারে কি বলবো সব এক জায়গায় রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছে কাঁঠাল দেখেছো, তা এখনও পাকেনি এইসব কাঁঠালগুলো, তা পাকার সময় বা ঠিকই পাকবে। আর আমি এখন যেহেতু কাজ আমার শেষ, তাই আমি এখন যাচ্ছি ঘরে। আর এই যে দেখতে পাচ্ছ ঘর দিকে এখন হাঁটছি, তা কাজের সাইড থেকে চলে এসেছি।
তো বন্ধুরা কাজ থেকে ঘরে চলে আসছি, অন্ধকার লাগে ছবিটা মনে হচ্ছে, তো দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি। আর ঘরে চলে আসলাম, কাজটা সব কমপ্লিট করে দিয়ে কাটা বাটা গুছিয়ে দিয়ে, ব্যস্ততার কারণে দেখানো হলো না। আর এখন রুম খুলতে হবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেননা ঘরটা খুলতে হবে। তা ভালো থেকো সবাই, টাটা, লাভ you.